হ্যালো বন্ধুরা, শুভ সকাল জানাই সকলকে। দেখো সকালবেলা একদম রান্নাঘরে কাজ শুরু হয়ে গেছে। এখন হচ্ছে ছেলে তো স্কুলে চলে গেছে, ওর এখন স্কুল নেই, কিন্তু যেহেতু স্পোর্টসটা পরে পড়ে গেছে সেই জন্য স্কুল থেকে ফোন করেছিল স্পোর্টস হবে, তাই গেছে গেছে ওর বাবা দিয়ে এসেছে। কারণ ওর তো আবার নতুন সেশন শুরু হবে, পরীক্ষা হয়ে গেছে, আবার দু তারিখ থেকে ওদের ক্লাস হবে, নার্সারি থেকে কেজি ওয়ান হলো। আর চলো আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। সবাই কেমন আছো বলো? দেখো না তাড়াহুড়ো করে করছি আজকে, মায়ের যেহেতু মানে কি বলবো, আজকে একাদশী আছে, তা সেই জন্য একটুখানি রুটি বাঁধাকপি হয়ে গেছে, নিরামিষ বাঁধাকপি করে ফেলেছি। আর এখন এই রুটিটা করছি, মাই মেখে দিল সকালবেলা, কারণ ছেলেকে তৈরি করে ওকে পাঠিয়ে দিয়েছি। দিয়ে এখন রুটিটা মা আটা মেখে দিয়েছিল, এই বেলে এবার রুটিটা আমি করছি। বাঁধাকপি রুটি নিরামিষ হয়ে গেল, বেগুন ভাজাও মা করে নিয়েছে। এবারে আমাদের ভাত টাত বসাবো। সবাই কেমন আছো? আজকে সকালবেলা তোমাদের ফটো পোস্ট করতেও ভুলে গেছি, ভুলে গেছি বলবো না, সময় করতে পারিনি, যেহেতু ছেলের বেরোনো থাকলে সেদিনটা খুব চাপ হয়ে যায়, চাপ হয়ে যায় না, ও বেরিয়ে গেলে তারপরেই আমি পোস্টগুলো করি, কিন্তু আজকে আর করা হয়নি, যেহেতু হচ্ছে আজকে রুটির ব্যাপার করছে। রুটি সাধারণত প্রতিদিন হয় না, যেদিনকে মায়ের পূর্ণিমা একাদশী এইসব থাকে, পূর্ণিমা একাদশী অমাবস্যা এইসব থাকে, সেই দিনে একটু রুটি হয় সকালে, নাহলে রুটি খাবার অভ্যাস নেই আমাদের। তা চলো সবার দিনটা খুব ভালো কাটুক। দেখি আমাদের ছেলে আবার গেছে আজকে স্পোর্টসে কি হয়, জীবনে প্রথম স্কুলে স্পোর্টস ছোটবেলায় করেছিল, তখন মাঠে, তখন একদমই ছোট, সবে সবে হাঁটা শিখেছে। অনেকের বাড়িতেই আছে রুটি হয়, কিন্তু আমাদের রুটিটা যেহেতু পেটে যেহেতু সমস্যা সেই জন্য হয় না। শীতকাল থেকে চেষ্টা করি, রাত্রিবেলা ভাত খেতে ইচ্ছা করে না। আমার ছেলেটাও হয়েছে ভাত প্রিয় মানুষ, ও ভাত ভালোবাসে। আমার আবার ভাত খেতেই ভালো লাগে না যেন বেশি, ওই একবার দিনে খেলেও ঠিক আছে, কিন্তু আমারও যেহেতু প্রবলেম আছে পেটে, সেহেতু আমাকেও ওই খেতে হয় ভাত। শ্বশুরবাড়ি থেকে আসার পরে থেকে মোটামুটি শ্বশুরমশাই যখন ছিলেন, শ্বশুরমশাই রুটি না হলে চলতেন, চলতো না, কারণ শ্বশুরমশাই রুটি পছন্দ করে।
চলো বন্ধুরা, টাটা বাই বাই। আমার রুটি কমপ্লিট হয়ে গেছে। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন ভিডিও না। তাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে, টাটা বাই বাই।